প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের 2024 সালের বাংলা সেকেন্ড ইউনিট টেস্টের একটা স্কুলের প্রশ্নপত্র শেয়ার করব। স্কুলের নাম নির্মাণ আদর্শ বিদ্যাপীঠ এইচএস। এই স্কুলের পরীক্ষাটা হয়ে গেছে, যাদের এখনও হয়নি তারা দ্রুত দেখে নাও, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। তোমাদের কিন্তু অনেকের এই প্রশ্নগুলো আসতে পারে। আসবো মূল বিষয়, একের দাগ, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একের এক, যে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? সন্ন্যাসীর পদধূলি। 2, হরিদার জীবন জুড়ে ছিল নাটকীয় বৈচিত্র্য। 3, উল্কা ছোটায় নীলখিলানে, নীলখিলান বলতে বোঝানো হয়েছে আকাশকে। 4, হাসিবেন মেঘবাহন, মেঘবাহন হলো দেবরাজ ইন্দ্র। 5, গিরিশ মহাপাত্রের বয়স হলো 30-32 বছর। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখান থেকে জানতে পারবে। 6 দাগ, ব্যাকরণগতভাবে সমাস শব্দের অর্থ উত্তর সংক্ষিপ্তকরণ। 7, সংযোজক অব্যয়ের ব্যবহার দেখা যায় যে সমাসে, উত্তর দ্বন্দ্ব সমাস। তারপরে আসবো 2 দাগ, কম বেশি 20টি শব্দের মধ্যে এখানে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের কথা বলা হয়েছে এখানে? সেই জগদীশবাবুর কাছ থেকে টাকা না নেওয়া। 2, এছাড়া এত বড় বন্ধু, বন্ধু বলতে কার কথা বলা হয়েছে? অবশ্যই এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। 3 দাগ, এ কলঙ্ক পিত ইন্দ্রজিৎ পিতাকে কোন কলঙ্কের কথা বলেছে? 4, এবার মহানিশার শেষে, মহানিশার শেষে কী ঘটবে এটা অবশ্যই করো। 5, সমস্যমান পদ কাকে বলে? 6, সংখ্যাবাচক বহুব্রীহি দ্বিগু সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। 7, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নলিখিত পদটির ব্যাসবাক্যসহ সমাসের নাম লেখো। 8, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করো। 3 দাগ, এখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 3 6। 1, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তার বিস্ময়ের কারণ কি? 2, আমার বুকের ভিতরে যে সব তীর্থ, কে কাকে কথা বলেছেন? বক্তা কিভাবে বৃত্তের মোহকে তুচ্ছ করেন? ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তারপরে আসবো 3-এর 3, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? তারপরে 4-এর দাগ, এখানে 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কে হাসি গোপন করল, তার হাসি পাওয়ার কারণ কি? 2, হাই বিধি বা মমপতি, কে কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছেন, কোন কোন ঘটনা পরিপ্রেক্ষিতে বক্তার এরূপ আক্ষেপ। তারপরে আসবো 5-এর দাগ, এখানে সিরাজদৌল্লা থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে। 1, সিরাজদৌল্লার চরিত্র, আর 2, মুন্সিজি এই পত্রের সেই মর্মটা অবশ্যই তোমরা ওগুলো প্র্যাকটিস করো, আর আমি ডিটেলস বলছি না। 6-এর দাগ, এখানে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে কোনি থেকে, দেখো যে দুটো প্রশ্ন আছে তোমরা করো। তারপরে 7-এর দাগ, এখানে কিন্তু দুটো প্রতিবেদন বা সংলাপ আছে, সংলাপ কিন্তু থাকে না, কিন্তু এখানে দেখছি সংলাপ, কিন্তু অবশ্যই দুটো প্রতিবেদন থাকবে, তোমাদের একটা করতে হবে।
আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।